তো গাইজ এইদিকে রয়েছে সৌমেন গোসাই, ফেসবুকে প্রচুর পরিমাণে বিখ্যাত। আর এইদিকে রয়েছে দাদা, আমাদের লিডার, মানে আমাদের মালিক বলতে গেলে চলে, ঠিক আছে, মানে আমাদের ডাঙ্খা বাজানোর উদ্যোক্তা।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় শান্তিমাতা। সকল দেবদেবীর চরণে আমার শতকোটি প্রণাম, আমার সকল মতুয়া ভক্তদের আমার বুক ভরা ভালোবাসা। তো আমার প্রিয় বন্ধুরা সবাই কেমন আছো?
তো গাইজ সব ভক্তরা এখন ডাঙ্খা বাজিয়ে রেস্ট করছে, কারণ জানো তো ডাঙ্খা বাজানো কতটা কষ্টকর। তারপরেও আমরা যেহেতু মতো, আমরা সনাতনী, সেই কারণে আমাদের দোষটা আমার হরিভক্ত, তো সেই কারণে আমাদের কোনো কষ্টই হয় না। তো গাইজ দেখতে পাচ্ছ এই যে গুসাই, দুই গুসাই, এরা খুব সুন্দর ডাঙ্খা বাজায়, আর এদের দেখে দেখে আমরা ডাঙ্খা বাজনাটা শিখি। হ্যাঁ, তো আমার ভিডিও উত্তর 24 পরগনা মধ্যগ্রামে আমরা তো মতো ধর্মে এসেছি, মতো উৎসবে। তো তোমাদের এখানের এই স্থানের যাবতীয় ভিডিও দেখানো হবে এ থেকে জেড পর্যন্ত, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো।
আমাদের মতুয়া দল নিয়ে মহা উৎসবে কোথায় গেছিলাম চলো তোমাদেরকে জানাই। আমাদের সব মতুয়া ভক্তরা চলে গেছিলাম বারাসাত পাটুলি শিবতলা নারকেল বাগান মোড়ে। গুড মর্নিং এভরিওয়ান, এখন সকাল, যেহেতু আমরা ঘুম থেকে সবেমাত্র উঠলাম, তাই আমাদের এক কাকিমা আমাদেরকে একটু প্রসাদ দিতে আসলো। যাই হোক, সকালে আমি স্নান করাই প্রথমেই আমি মায়ের দর্শন নিয়ে নিলাম। এখন আমাদের আবারও নগর ঘুরতে বেরোতে হবে ডাঙ্কা বাজানোর জন্য।
এখন যেহেতু আমরা ডাঙ্খা বাজাবো, সেই ক্ষেত্রে এখন আমরা সবাই ধুতি পরছি, দেখতেই পাচ্ছ পিছনে সব দলীয় ভক্তরা, মতো ভক্তরা সব এখন ধুতি পরছে। তো এই আমি এইমাত্র আমার একটা দাদা ধুতি পরিয়ে দিল, তো তোমাদেরকে দাদাকেও দেখাবো। তো দাদাও এখন আর একজনকে ধুতি পরাচ্ছে, এই নিয়ে দাদা চারজনকে ধুতি পরালো। হ্যাঁ, কিন্তু দাদা এখনো ধুতি পরে দেখতে পাচ্ছে হাফ প্যান্ট পরে, মানে হাফ প্যান্ট পরা রয়েছে এখনো, কারণ দাদা তিন চারজনকে পরিয়ে দিতে দিতে সময় পায়নি ধুতি পরানো। তো যাই হোক, এই ছোট্ট ভাইটাকে ধুতি পরাচ্ছে, তারপর দাদা হয়তো পড়তে পারে।
তো গাইজ এই যে আমাদের রিপন গোসাই, ঠিক আছে, খুব সুন্দর ডাঙ্কা বাজায়, তার সাথে সাথে গান তো অতুলনীয়। তোমাদের গান হয়তো শোনাতে পারিনি, কিন্তু ওই পরের ভিডিওতে অবশ্যই শোনাবো। তো রিপন গোসাই কেমন আছো? ভালো আছো? তা আমরা এই তো এখানে এখন কোথায় আছি? এখন দমদম মধ্যমগ্রাম নারকেলতলা, সম্ভবত নারকেলতলা। হ্যাঁ, যাই হোক, এখানে এসে খুব ভালো লাগলো। আমাদের সব মতো ভক্তগণ এখন ডাঙ্কা বাজালো, যেহেতু অনেক পরিশ্রম হয়ে গেছে গরমের সময়। সব ভক্তগণ এবং গুরুজন আরও ভক্ত যারা গোবিন্দ গোসাই আছে তারা সব চারিদিকে বসে আছে, দেখতে পাচ্ছ এদিকে। হ্যাঁ, তোমাদের ভিডিওটা আরও দেখাবো, যেহেতু এখন অনেকটা কষ্ট হয়ে গেছে, হাত কাঁপছে, কারণ একটু আগে ডাঙ্কা বাজালাম প্রায় আধা ঘন্টা ধরে। হ্যাঁ, যাই হোক দেখতে পাচ্ছ এদিকে অলরেডি মতো ভক্তরা বসে গেছে, এখন খেতে দেওয়া হবে। তো গাইজ আমরা একটা রুমে ছিলাম, তার থেকেও এই রুমটা আরও দারুণ, কারণ এখানে এটা যেহেতু লজ, হ্যাঁ, তো আমাদের এই রুমে আমাদের দলীয় ভক্তরা কিন্তু ছিল। তো আমি এখনও আসিনি, এইমাত্র আসলাম, যেহেতু ডাঙ্কা বাজে এখনও শেষের দিকে, আমরা একটু পরে খাবার গ্রহণ করে তারপর বাড়ি যাবো। তো তাই ভাবলাম যে একটু এখান থেকে এই রুম থেকে ঘুরে যাওয়া যাক, যে রুমটা কেমন। তো অনেকটা ঠান্ডা, এসির মতোই লাগছে।
ও আমার প্রিয় বন্ধুরা, এখন যেহেতু আমাদের সব মতো ভক্তরা বাড়ি ফেরার সময়, তাই জন্য সবাই একটা ডাঙ্কা বাজে খুব সুন্দরভাবে তারপর আমাদের পদযাত্রাতে শুরু করবো আমাদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আমাদের সব মতো ভক্তদের হয়তো অনেকটা কষ্ট হচ্ছে, কারণ অনেক মায়া মমতা ভালোবাসা দিয়ে আজ আমাদের এই পাটুলি বাগান শিবতলা মোড় থেকে আমাদেরকে বিদায় নিতে হচ্ছে বাড়ি যাওয়ার জন্য। কিছু করার নেই বন্ধুরা, সবাই আমাদের ধর্ম বাড়িঘর এবং সংসার ধর্ম আছে, তা তো অনেক অনেক মিস করবো এই পাটুলি শিবতলা নারকেল বাগান মোড়ের মানুষদেরকে। ও বন্ধুগণ, আমার এই ভিডিওটা তোমরা যারা শেষ পর্যন্ত দেখলে, তোমরা যদি পাটুলি শিবতলা নারকেল বাগান মোড়ের থেকে দেখে থাকো, অবশ্যই তোমাদের নামটা লিখে যাবে, তাহলে আমি তাদেরকে চিনতে খুবই সুবিধা হবে। ও আমার প্রিয় বন্ধুরা, এখন যেহেতু আমাদের মতো সব ভক্তদের একটু ঠান্ডা খাওয়ানো হবে, তাই জন্য কিছু পথ অতিক্রম করে আমাদের গাড়িটা দাঁড় করানো হলো। সো আমার প্রিয় মতুয়া ভক্তগণ, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের এই মতুয়া ধর্মের ভিডিও দেখতে থাকবেন।